মুরগি যে আপনি খাদ্য দিবেন ঠিক আছে, কিন্তু মুরগির খাদ্য দিবেন যে এই খাদ্যের মধ্যে যখন এই ময়লা যেন না পড়ে, এই ময়লা যেন না পড়ে, খাদ্যের মধ্যে ময়লা পড়লে মুরগি ময়লা খাইব, ময়লা খাইয়ে মুরগি অসুস্থ হয়ে যাব। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। খাদ্যের মধ্যে ময়লা যেন না ওঠে এই জিনিসটা খেয়াল রাখবেন। আর খাদ্য আপনারা কমাই দিবেন, বেশি খাদ্য দিবেন না, অল্প অল্প করে খাদ্য দিবেন। তো আমি যেটুকু খাদ্য দিয়েছি এতটুকু খাদ্য দিবেন, কম কম করে, একবার অল্প করে দিবেন। বেশি খাদ্য দিলে আবার নষ্ট করে লিব। আর বেশি বাসি খা বাসি খাদ্য খাওয়ান যাবে না। রাত্রে যে খাদ্যটা দিবেন এটা তো সকালবেলা শেষ হয়ে যায়। আবার সকালে যে খাদ্য দিবেন এটা দুপুরে শেষ হয়, দুপুরে যে খাদ্য দিবেন রাত্রে শেষ হয়। এরকম করে খাদ্য দিবেন কমায় কমাইয়া। খাদ্য মুরগির নজর রাখতে হবে। আর মুরগি যেন খাদ্য না ছিটায়, যদি মুরগি এ এইভাবে খাদ্য ছিটায় তাহলে মনে করেন মুরগি অসুস্থ আছে, মুরগির সমস্যা আছে, মুরগির ডাক্তার দেখাইয়া ট্রিটমেন্ট করতে হবে। তো খাদ্য যেন না ছিটায় জিনিসটা খেয়াল রাখবেন। আর খাদ্য কম খায় না বেশি খায় এটাকে আপনি খেয়াল রাখবেন। রাত্রেবেলা খাদ্য মাফি দিবেন, এরপর আপনি দুই দিন পর আবার মাফি দিবেন, এরপর আপনি বুঝতে পারবেন যে খাদ্য কম খায় না বেশি খায়, এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি খাদ্য মুরগি কম খায় তাহলে মুরগি ওজন আসবে না, আর ওজন না আসলে মুরগি বড় হবে না কখনো। তো এই জন্য আপনারা খাদ্যটা খেয়াল রাখবেন, খাদ্য কি কম খায় না বেশি খায়। আর মুরগির যে জিনিসটা খেয়াল রাখবেন, মুরগি কোনো জিমানি কোনো এরকম করে মুরগি জিমানি এই দুগুলোর মধ্যে খেয়াল রাখবেন আপনারা। তো আমার খাদ্য আমি একটু কমাই দিছি, বেশি খাদ্য দেই নাই। দেখেন খাদ্য কমাই দিছি, এটি মনে করেন সকাল হইতে হইতে এগুলো সব শেষ হয়ে যাবো, খালি হয়ে যাবো। আর খাদ্যের পাত্রগুলো দেখেন কত সুন্দর, কত ফ্রেশ, এরকম করে খাদ্য দিবেন তো দেখবেন আপনি মুরগির রোগ বেড়ানো আসবে না, মুরগির সমস্যা হবে না, মুরগির ফ্যাটের মধ্যে সমস্যা হবে না। আপনি যদি ময়লা খানা খান তো আপনারও সমস্যা হবে। তো মুরগি এরকম, মুরগির আপনি ময়লা খাওয়া দিবেন না, ফ্রেশ খানা দিবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, নিরাপদ থাকবে, মুরগির সমস্যা হবে না, মুরগি স্টক থাকবে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। দেখেন প্রত্যেকটা খাদ্য ডিব্বের মধ্যে আমি কত সুন্দর করে খাদ্য দিয়েছি, একটা ময়লা নাই খাদ্যের মধ্যে। দেখছেন আমি এরকম করে মুরগি পালি, আমার মুরগির রোগ ব্যায়াম কমাইয়ে কেন আমি ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারি, ঠিক মতন খাদ্য দিতে পারি, এই জন্য মুরগির রোগ ব্যায়াম কম আসে। আপনারা কেন রোগ ব্যায়াম আসে? আপনারা পারে না দেখে রোগ ব্যায়াম আসে। এগুলোর মধ্যে খেয়াল রাখতে হবে, এগুলোর মধ্যে খেয়াল রাখতে হবে। এগুলা যে খাদ্য ময়লা খাদ্য যেন না খায়, এগুলোর মধ্যে খেয়াল রাখবেন আপনারা অবশ্যই। আর যারা নতুন দিচ্ছেন খামার তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা সবাই ময়লা খাদ্য খাবেন না। খাদ্য যত মুরগা বড় হইব এত খাদ্য ভাণ্ড এরকম করে উঠে দিবেন, এরকম করে।